দীর্ঘ বারো বছরের অপেক্ষার শেষ তেরোতম বর্ষে কোতুলপুর সব্জী বাজার শিরোমনিপুর শান্তিনাথ শিব মন্দিরে গাজন অনুষ্ঠিত হবে। তার আগে গাজনের প্রস্তুতি ঘুরে দেখলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। একই সঙ্গে গাজন কমিটির সদস্যদের সঙ্গেও কথা বললেন তিনি। কোতুলপুর সবজি বাজারে গিয়ে শান্তিনাথ শিব মন্দিরে প্রথমে প্রণাম করেন তিনি, পরে মন্দির চত্বর ঘুরে দেখার পাশাপাশি গাজনের প্রস্তুতি ঘুরে দেখেন। গাজনে আসা দর্শনার্থীরা যাতে কোনো ধরনের সমস্যায় না পড়েন তা নিশ্চিত করার কথা বলেন তিনি। সাংসদকে পাশে পেয়ে খুশি গাজন কমিটির সদস্যরা। সাংসদ সৌমিত্র খাঁ বলেন, কোতুলপুর আমার হৃদয়। বারো বছর পর এখানে গাজন হচ্ছে। ওই গাজনে সকলকে আসার আমন্ত্রণ জানান তিনি। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কোতুলপুরে বারো বারো বছর পর কোতুলপুর প্রপারে আবার গাজন হচ্ছে, সবাইকে আমন্ত্রণ করব, সেই গাজনে আসুন, কারণ কোতুলপুর আমার কাছে হৃদয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.